হ্যালো এভরিওয়ান, মানা Youtuber-এর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে ধীরে সুস্থে জামা কাপড় মেলছি, তার কারণ হচ্ছে রোদ্দুরটা অতটাও জোরে নেই, গরম আছে, খুবই গরম আছে, বাট রোদটা যেহেতু একটু কম আছে তার জন্য ছুটোছুটি করে আর জামা কাপড় মেলতে হচ্ছে না। আর জুতোটাও ওপাশ থেকে আজকে নিয়ে এসেছি এপাশে, যে না পায়ে রোদ্দুর, মানে রোদ্দুর না সরি, রোদ্দুরের তাপে মেঝেটা গরম হয়ে থাকে, তো পায়ে সেই গরমটা লাগে, তার জন্য আর কি দাঁড়াতে পারি না, ছুটোছুটি করি। তো তার জন্য একেবারে এদিকে জুতোটা নিয়ে এলাম। আর বেশি কিছু কাচাকাচি করিনি, সব দিন তো আর বেশি কাচাকুচি থাকে না, ওই কয়েকটা টুকটাক রেগুলার বেসিসে যেগুলো পরি সেই জামা কাপড়গুলোই থাকে, তো সেগুলো কেচে দেন চলে এলাম হচ্ছে কিচেনে। আগে সমস্ত বাসনগুলো অ্যারেঞ্জ করে নিলাম, বাসনগুলো এপাশ ওপাশ এপাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকলে তখন আর কী নেব কী নেব না, হাতের সামনে কিছু না থাকলে খুঁজে পাওয়া যায় না। তার জন্য একেবারে বাসনগুলো আগে অ্যারেঞ্জ করে নেব, দেন কাজে নামবো। ময়দানে তো নেমে পড়েইছি, তো ছোটোখাটো কাজ দিয়ে আগে শুরু, তারপরে বড় সড়ো কাজ আর কি করব। কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, তো সেটাই এবার সিটি মারতে দেবো। হবে হচ্ছে ডাল কচুরি, ডাল পুরি, ডাল পরোটা, ডাল হ্যাঁ ডাল লুচি কেউ বলে না, ডাল কচুরি বলে দিয়েছি। তো what ever it is, তোমরা যে যেরকম নামে এটাকে ডাকো আর কি, তো সেটাই বানাবো। তার জন্য ছোলার ডালটা প্রেশারে দিয়ে নিচ্ছি। আগের দিন রাত্রেবেলা আমি না ছোলার ডাল না ভিজিয়ে রাখলে ঠিক ওটা করতে পারি না, আমার ওই সঙ্গে সঙ্গে ভেজানো তো নয়, সঙ্গে সঙ্গে প্রেশারে দিলে আমার ঠিক ওটা মনোপুত হয় না, তো তার জন্য আর কি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছি। আর হবে হচ্ছে আলুর দম, যেটা স্যান্ডি বলেছে যে একদম একটু ঝাল ঝাল করতে আলুর দমটা, তো তার জন্য আলু কেটে নিচ্ছি। খুব বেশি আলুর দম করব না, অল্প অল্পই করব, কারণ যেহেতু একেবারে আলু, তো সবাই মোটামুটি এক পিস বা দু পিস, এক পিস নয় দু পিস বা তিন পিস এরম করে খাবো। মানে একটা আলুকে হাফ করলে যে দু পিসটা হয় সেই দু পিসের কথা বলেছি, তো সেটাই করে নিচ্ছি। ওদিকে ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, এটা করতে করতে ছোলার ডালটাও ওদিকে হয়ে যাবে, তারপরে আবার এদিকগুলো যা করার সেগুলো তাড়াতাড়ি করে নেবো। এত গরমে না বেশিক্ষণ কিচেনে থাকতে ইচ্ছা করে না, মনে হয় যে কতক্ষণে কাজ কমপ্লিট করে বেডরুমে চলে আসবো। আর আমাদের বেডরুমটা বেশ একটু ঠান্ডা ঠান্ডাও থাকে, একটু ঠান্ডা মানে কি, যেহেতু ল্যাপটপ এসবেতে কাজ করি, তো ল্যাপটপ চললে তো ঘর গরম হয়ই, বাট জানলাটা খুলি না আর কি সকাল থেকে, তো তার জন্য রোদের তাপটা আসে না, ওই সেটাই যা স্বস্তি, এছাড়া আর কিছু নয়। আর ওভেনের সামনে দাঁড়ালে তো মনে হয় একদম সেই মঞ্জুলিকা হয়ে গেছি। তারপর সিঁদুর পরলে সিঁদুরগুলো গড়িয়ে একদম নাকে কপাল দিয়ে, কপাল নাক দিয়ে চোখে মুখে হয়ে যায়।
চুল ফুল ঘেটে এক এককার, আর জামা কাপড়ের কথা তো ছেড়েই দাও। তো ওই অবস্থাতেই থাকি। আর এই যে এখন যে দেখছো নেকব্যান্ডটা লাগিয়ে রাখি, এখন নেকব্যান্ডটা লাগিয়ে রাখলে না সুবিধা হয় কাজের। ধরো কাজ করতে করতে ফোন চলে এলো, ওই জল হাতে ইয়ে হাতে মানে ফোন রিসিভ করতে গেলে আমি নিজে তাদের সাথে ভালোভাবে কথা বলতে পারি না, বিরক্ত হয়ে হয়ে কথা বলি। তো তার জন্য আর কি নেকব্যান্ডটা স্যান্ডি আমাকে গিফট করেছে। ও বলেছে যে নে এটা তুই, আমাদের ইয়ারবাডসও আছে কিন্তু ইয়ারবাডসটা না আমার কান থেকে খুলে যায়, আমি কানে লাগাতে পারি না। তো তার জন্য আর কি ইয়ারবাডসটা স্যান্ডি ইউজ করে আর নেকব্যান্ডটা ও আমাকে গিফট করেছে। আর এই যে এটা হচ্ছে আলুর দমের মশলাটা করে নিচ্ছি, নিরামিষই আলুর দম করব, বেশি তামঝামভাবে তো সেরকম কিছু করার নেই। তো এই যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এই পেস্টই দেবো একেবারে, এটা হাতে ঘষে নিলেও হতো, বাট মিক্সিতে করে নিলাম, আবার হাতে ঘষবো, হাতের ডানা ব্যথা হয়ে যায় ওই করতে করতে। আর ওদিকের কড়াইতে বসিয়ে দিলাম হচ্ছে আলুর দম। তো আলুর দমটা করে নিলেই মোটামুটি আর সেরকম কিছু থাকবে না। ওদিকে প্রেশার কুকারে দেখতে পাচ্ছ ছোলার ডালটা সিটি মারা, মানে ডাল নয়, হ্যাঁ ছোলার ডালটা সিটি মারা হয়ে গেছে। তো ওটা এখন ভাপে রেখে দিয়েছি। আলুর দমটা বসিয়ে দেন ওটা খুলবো, আর ওটা আর মিক্সিতে বাটবো না, ওটা শিলে বেটে নেব। আপাতত তো এটাই ঠিক করেছি। আর আমি কাজ করতে করতে শাশুড়ি মা এই যে আম নিয়ে চলে এসেছে। এত আম খায়, এত আম খায়, এত আম খেতে ভালোবাসে, বাপরে বাপ কী করে খায় আমি জানি না। ও তার জন্য সুগারও হাই হয়ে যাচ্ছে যে এত আম খাচ্ছে, তার বাড়িতে সবার কাছে বকা খাচ্ছে কিন্তু শুনবে না। আম নাকি সারা বছর পাওয়া যায় না, এই কটা দিনই পাওয়া যায়, তো তার জন্য আম খেতে কেউ বারণ করতে পারবে না, ওনার আবার রাগ হয়ে যাবে। তো যাই হোক, আমি তো যথেষ্ট বলি, বললে আবার রাগ হয় বলে আমি আবার বেশি বলতেও পারি না। স্যান্ডি বলে, শুনলে তো, আমরা তো আমাদের কাজ করে যাচ্ছি কিন্তু সে তার কাজ করে যাচ্ছে। তো যাই হোক, আমি এদিকে আলুটা সিটি মারিনি আর, কারণ প্রেশার কুকারটা আবার খুলে আবার আলু সিটি মারো, ওটাতে সময় লাগে। এই যে আলুটা ভেজে নিয়েছি, আর একটু ব্রাউন করে ভাজার কারণটা হলো স্যান্ডি না খুব ভালোবাসে এরকমভাবে ওপরে একটা গোল্ডেন ব্রাউন কোটিং আসবে। আর তারপরে আর এই যে গ্যাসটা দেখছো এরকম হচ্ছে, কারণ ওখানটা ফ্যান চলছিল, ফ্যানের হাওয়াটা এলে না এরকমই হয়, কিন্তু কিছু করার নেই, ফ্যানটা না চালিয়ে কাজ করা যাচ্ছে না, তো কিছু করার নেই। যাই হোক থাক, গ্যাস গ্যাসের কাজ করুক, এই যে জোরে করে দিলে ঠিক আছে। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার আর সেরকম কিছু না, তোমরা সবাই জানো, সবাই যেভাবে আলুর দম মানে নিরামিষ আলুর দম করে, আমিও আর কি সেইভাবেই নিরামিষ আলুর দম করি।
আর নতুনভাবে কিছু না, আমি হয়তো তার থেকেও খারাপ করি, কারণ আমি নতুন নতুন রান্না শিখে করছি। তো তার জন্য যারা আমার থেকেও আগে থেকে রান্না করা শুরু করছো তারা আমার থেকে ভালো অবভিয়াসলি রান্না করবে। তো তোমরা নিরামিষ আলুর দম কে কীভাবে করো আমাকে কমেন্ট বক্সে সেই রেসিপিটা জানাবে, আমিও কখনো কখনো ট্রাই করলে তোমাদেরকে বলবো যে আলুর দম কেমন হয়েছে। অনেকে আলুর দমে অনেক কিছু অন্য অন্য জিনিস মানে ইনগ্রিডিয়েন্টসও অ্যাড করে, আমি আর সে সমস্ত কিছু করিনি, যেহেতু স্যান্ডি বলেছে যে ঝাল ঝাল কষা কষা একটু আলুর দম খাবে, তো তার জন্য ঝাল ঝাল কষা কষাই আলুর দম করতে গেলে আর কি যেরকম যা কিছু দিতে হয় তো সেরকম সমস্ত কিছু দিয়ে ওদিকে আলুর দমটা এক্ষুনি চাপিয়ে দেবো। তার কারণ হচ্ছে আবার বেশি লেট হয়ে গেলে স্যান্ডি দুপুরবেলা খেতে চলে আসবে, আর ও ঘরে ঢোকা মানে ওর সঙ্গে একটু গল্প করতে হবে আমাকে, না হলে ও বোর হয়ে যায়, ঘরে এসে বেডরুমে বসে থাকে, ল্যাপটপ নিয়ে কিছু যদি ওর যদি কিছু ওখানে ফাইল ট্রান্সফার করার থাকে বা কিছু যদি কাজ থাকে সেগুলো সব নিয়ে টুকটাক ঘাঁটাঘাঁটি একটু নাড়াচাড়া করে, আবার কিচেনে এসে গল্প করে, তো এই সমস্ত কিছু হতে থাকে। মশলার সাথে আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু নেড়ে চেড়ে দেন দিয়ে দিলাম হচ্ছে জল। জলটা একেবারে ওই জায়গায় রেখে দিয়েছিলাম, কারণ আবার ওই অ্যাকোয়াগার্ড থেকে নিয়ে পিছন ঘুরে জল নিতে নিতে ততক্ষণে আলুর দমের মশলা যাবে পুড়ে, তো সেটা একেবারে করে নিয়ে এই যে দেন চলে এসেছি ছোলার ডালটা বাটার জন্য। বেশিক্ষণ লাগবে না বাটতে, তো তার জন্য ভাবলাম শিলেই বেটে নিই, আর টুকটুক করে ততক্ষণে আলুর দমটাও হতে থাকবে। রান্না তো করছি, মানে গ্যাসের সামনে দাঁড়াচ্ছি আর বারবার বেডরুমে গিয়ে জল খেয়ে আসছি। কিচেনেও জলের বোতলটা এনে রাখতে পারছি না, কারণ জলটা গরম হয়ে যাচ্ছে। বেডরুমে আছে সেটাও গরম হয়ে যাচ্ছে, কিন্তু কিচেনের থেকে একটু ভালো। আর বেডরুমে গিয়ে জল খেতে গিয়ে একটুখানি বেশ ফ্যান চালিয়ে টুক করে 5 মিনিট বসেও চলে আসছি। তো যদিও সেটা সেই ঘড়ি দেখতে দেখতেই বসছি, মাঝে মাঝে বেশ এরকম ভাল লাগে। আর ছোলার ডালটা না একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে, আর একটু কম সেদ্ধ করলে আমার মনে হচ্ছে ভালো হতো, বাট সেটা হয়ে গেছে, আর তারপরে কিছু করার নেই, ওটাকে আর শক্ত করা যাবে না কোনো রকমভাবে। তো যাই হোক, ওটা দিয়ে ম্যানেজ করে নিতে হবে। আর দেখছি এদিকে যে আলুগুলো হয়ে গেছে কি না, মোটামুটি আলু হয়ে গেছে। সব আলুগুলো ঘিঁটে ঘিঁটে দেখার কারণ হচ্ছে আলু না কয়েকটা হয়, আবার কয়েকটা দেখি হয় না, বড্ড বদমাইশ আছে। তো তার জন্য প্রত্যেকটা আলুকে একদম বিধে বিধে দেখছি যে সবগুলোই প্রপার হয়েছে কি না, না হলে পরে বলতে হয় যে এ বাবা এই আলুটা তো হয়ে গেছিলো কিন্তু এই আলুটা হয়নি। তাই আমি এরকম কোনো কিছু বলতে চাইছি না। তো প্রপার সব আলু হয়ে গেছে, এবার হচ্ছে আলুর দমটা নামিয়ে নেওয়ার পালা।
বাসনে ট্রান্সফার করে নেবো। আর আমার সেরকম এখন কোনো কাজ নেই, তো দেখছি হাতে যদি সময় থাকে ময়দাটা ময়ান করে মেখেও রাখবো, তাহলে আর কি সন্ধেবেলার কাজটা অনেকটা হালকা হয়ে থাকবে। সন্ধেবেলা না আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, মানে ঘুম থেকে উঠি, উঠে সোনাদের খেতে দিই, স্যান্ডিকে চাটা করে দিই, শাশুড়ি মাকে চা করে দিই, রেডি হয়ে বেরিয়ে যাব। তখন আমার কোনো কাজ করতে আর ভালো লাগবে না। ভাবলাম মেখেই নিই, তো তার জন্য মেখে নিলাম। এইদিকে আলুর দমটা রেডি, আর এই যে ছোলার ডালের পুরো রেডি। এবার শাশুড়ি মা এই ময়দাতে পুর ভরে বেলে করে নেবে, ব্যাস। আর এত কিছু কাজ করেছি, স্যান্ডি জানতো, তার জন্য নিয়ে এসেছে আইসক্রিম। আমার জন্য শুধু বাটারস্কচ, আর স্যান্ডির আর শাশুড়ি মায়ের জন্য হচ্ছে ম্যাঙ্গো কেসার নাকি কিছু একটা হবে এরকম ফ্লেভারটা। আমি খাইও নি, আমি প্রপার জানিও না, বা কেসার পেস্তা এরকম কিছু একটা হবে। তারপরে হচ্ছে সোনাদের খেতে দিতে চলে এলাম। আমরা আম খাচ্ছি, সোনারা আম খাবে না তা কি হতে পারে? তো ওদেরও আজকে আম দিলাম, ওরা আম খেয়েছে। আর তারপরে এই যে পেয়ারাটা যে দিচ্ছি, এটা পেকে গেছে। এই পেয়ারাটা আমার মা দিয়েছিল, আর আমার না পাকা পেয়ারা খেতে দারুণ লাগে। স্যান্ডি বলে যে টিয়া পাখি, টিয়া নয়, টিয়া পাখির মতো তুই পাকা পেয়ারা খাস। তো আমার পাকা পেয়ারাটাই খেতে ভালো লাগে, তো তার জন্য পেয়ারাটা ইচ্ছা করে এক দুদিন রেখে দিয়েছিলাম, তারপরে দিয়েছি টিয়া পাখির মতো খাবো বলে। কিন্তু পাকা পেয়ারার দানাগুলো বড্ড কটকট করে দাঁতে লাগে, আমি আবার ওরকম দানা মানে আমার দাঁতে আটকে যায়। দানাটাকে আবার বাদ দিয়ে আমি স্কিনটা খাই, যেটুকু মানে আর কি শক্ত যে ব্যাপারটা সেটা খাই। আর এমনি পেয়ারা আনলে তো আমি ছুঁয়েও দেখি না, ও জোর করে করে দেয় বলে তাই একটু আধটু খাই, আদারওয়াইজ আমি খাই না, আমার একটুও ভালো লাগে না। সমস্ত ফল আর কি সোনাদেরকে কেটে দিচ্ছি, আর স্যান্ডি এখানে ঘুরঘুর করছে, তোমরা পাটা আশা করি দেখতেই পাচ্ছ। কি এনে দেবো, দে জল এনে দেবো, এই এনে দেবো, এরকম করে যাচ্ছে। আমি বলছি যে ছেড়ে দে, কিছু লাগবে না, আমি ঠিক নিজে নিয়ে নেবো, কিন্তু শুনছে না, ও ওরকম ঘুরঘুর করবে দিতে দিতে। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু ওদেরকে আগে গুছিয়ে খেতে না দিয়ে আমরাও খেতে বসতে পারবো না, তাহলে আর কি মানে ওদেরকে গুছিয়ে না দিলে স্যান্ডি রেগে যায় যে হ্যাঁ এরকম যাই হোক চিরিক মিরিক করে দিয়ে দিয়েছিস, ওরা কি ছেলে নয়, ওরা কি মানুষ নয় যে ওরা এইভাবে খাবে? তো এগুলো আর কি বলে। তার জন্য বাবা আমার বকা খাওয়ার একটুও দরকার নেই। আমিও এদিকে কাজ করতে করতে স্যান্ডির সাথে একটু আধটু গল্প করে নিচ্ছিলাম। আর এই যে সোনাদের একদম খাবার রেডি করে দিয়েছি, দেখো কত কী নিয়ে বসেছে। স্যান্ডি এনেছিল খই, মুরকি, মিষ্টি দই সব কিছু দিয়ে দিয়েছি ওদের। আগে ওরা তৃপ্তি করে খাবে, তারপর আমরা খাবো। তিন ভাইতে মিলে একেবারে সুন্দর করে গুছিয়ে খাবে। আর দেখতেও কি ভালো লাগে না এইভাবে দিলে, আমি তো খুব শান্তি পাই।
Hello, good evening.
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছিল হচ্ছে দই চিড়ে, মানে ফলার মেখে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপরে একটুখানি ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, দেন একটুখানি ঘুমিয়ে পড়েছি আজকে, ওই 15-20 মিনিট ঘুমিয়ে পড়েছিলাম। উঠলাম, উঠে স্যান্ডিকে চা আগে করে দিইনি, কারণ ও ঘুমের ঘোরে কি বলছিল বুঝতে পারিনি। ও না বলে হ্যাঁ বলেছে, আমি সেটাকে না শুনেছি। ও তারপরে আবার বলছে আমার চা কোথায়? আমি বললাম তুই তো না বলেছিস। বলছে আমি হ্যাঁ বলেছি। তো আবার চা করে দিলাম, খাওয়া দাওয়া করলো, ও চা খেয়ে বেরিয়ে গেল। আমি তো চা খাই না। আর আমি এবার রেডি হয়ে আমি বেরোবো। আজকে গরমটা একটু কম অন্য দিনের থেকে।
তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। টাটা।